আসসালামু আলাইকুম। গণপূর্ত অধিদপ্তর কিন্তু এক বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ইতিমধ্যে কিন্তু আপনারা অনেকে জানেন এবং অনেকেই কিন্তু জানেন না। তো যারা জানেন না তাদের জন্য কিন্তু নতুন করে বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করবো। তো এখানে কিন্তু একটু লক্ষ্য করে দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে তেইশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। তো এই বিজ্ঞপ্তিতে কিন্তু আপনার ছয়শো প্লাস কিন্তু লোক নিয়োগ দেওয়া হবে এবং এখানে কিন্তু আপনার এসএসসি, এইচএসসি, ইন্টার কমপ্লিট করে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এছাড়াও এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই বিজ্ঞপ্তির প্রথম যে পোস্টটি রয়েছে দেখতে পাচ্ছেন steno typist cum computer operator, এখানে দেখতে পাচ্ছেন উনত্রিশটি পোস্ট রয়েছে এবং এখানে চোদ্দতম গ্রেডে কিন্তু বেতন দেওয়া হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা যে বিষয়টি রয়েছে, কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনার যদি যে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা ডিগ্রি কমপ্লিট থাকে তাহলে কিন্তু আপনি steno typist cum computer operator এই পোস্টটিতে আবেদন করতে পারবেন। এরপরে ক্রমিক নং দুয়ে দেখতে পাচ্ছেন নকশাকার, এখানে একচল্লিশটি পোস্ট রয়েছে, পনেরোতম গ্রেডে কিন্তু বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন যে সংশ্লিষ্ট ক্ষেত্রে ড্রাফটিং সনদপত্র, এসএসসি পরীক্ষা উত্তীর্ণ, অভিজ্ঞতা অগ্রাধিকার, অর্থাৎ যাদের অভিজ্ঞতা রয়েছে তাদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। ক্রমিক নং তিনে দেখতে পাচ্ছেন কার্য সহকারী, এখানে একশো চুয়াল্লিশটি পোস্ট রয়েছে এবং এখানে কিন্তু ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে। তো শিক্ষাগত যোগ্যতার যে বিষয়টি রয়েছে আপনারা কিন্তু স্ক্রিন দেখতে পাচ্ছেন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড হইতে এইচএসসি অথবা এইচএসসি ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এবং এখানে শর্তটি হচ্ছে আপনি এইচএসসি পাস করতে হবে, সেটা হতে পারে সাধারণ শিক্ষা বোর্ড থেকে, এবং আপনি যদি ভোকেশনাল থেকে পাস করেন তাহলে কিন্তু হবে। সেক্ষেত্রে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে কাজের অভিজ্ঞতার প্রয়োজন পড়বে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা। এরপর হচ্ছে ক্রমিক নং চারে দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে দেখতে পাচ্ছেন ছিয়াত্তরটি পোস্ট রয়েছে এবং এখানে ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে। এখানে কিন্তু আপনার উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি বা ইন্টার কমপ্লিট করলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এরপরে ক্রমিক নং পাঁচে দেখতে পাচ্ছেন হিসাব সহকারী, এখানে একশো উনিশটি পোস্ট রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে। এখানে কিন্তু আপনি এইচএসসি পাস করলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন, তবে একটি শর্ত রয়েছে, সেটা হচ্ছে আপনাকে দ্বিতীয় শ্রেণীতে কিন্তু পাস করতে হবে এবং যে কোনো শাখা থেকে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো এই বিজ্ঞপ্তিতে দেখতে পাচ্ছেন মোট পদ সংখ্যা হচ্ছে চারশো নয়টি। এছাড়াও কিন্তু আরও কিন্তু এই বিজ্ঞপ্তির আরেকটি অংশ রয়েছে, সেখানে কিন্তু অসংখ্য পোস্ট রয়েছে। তো আরেকটি বিষয় হচ্ছে এখানে কিন্তু আপনারা যে কোনো পোস্টে কিন্তু একজন ব্যক্তি একটি পোস্টে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন, নারী পুরুষ সবাই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো এরপরে কিন্তু আপনার বিজ্ঞপ্তির পরবর্তী যে অংশটি সেটি কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ক্রমিক নং এক অফিসক, এখানে একশো একষট্টিটি পোস্ট রয়েছে এবং এখানে কিন্তু আপনি শিক্ষাগত যোগ্যতা যা প্রয়োজন পড়বে দেখেন কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনি যদি মাধ্যমিকের কথা বলা হয়েছে অর্থাৎ এসএসসি পাস করলে বা তার সমান পাস করলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন এবং বিশতম গ্রেডে কিন্তু বেতন দেওয়া হবে। ক্রমিক নং দুই দেখতে পাচ্ছেন নিরাপত্তা পরে এখানে একাশিটি পোস্ট রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন বিশতম গ্রেডে কিন্তু বেতন দেওয়া হবে। এবং শিক্ষাগত যোগ্যতা অর্থাৎ যোগ্যতার যে বিষয়টি রয়েছে দেখতে পাচ্ছেন ভালো দৈহিক গঠন সুস্বাস্থ্যের অধিকারী ও সরকার কর্তৃক স্বীকৃত স্কুল হতে অষ্টম শ্রেণী পাস, অর্থাৎ আপনি যদি ক্লাস এইট পাস করেন তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে ক্রমিক নং তিন দেখতে পাচ্ছেন আঠারোটি পোস্ট রয়েছে, বিশতম গ্রেডে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা যা প্রয়োজন পড়বে দেখতে পাচ্ছেন বাগানের কাজে তিন বছরের অভিজ্ঞতা সহ সরকার কর্তৃক স্বীকৃত কোনো স্কুল হতে দেখতে পাচ্ছেন অষ্টম শ্রেণী, অর্থাৎ আপনি যদি ক্লাস এইট পাস করে থাকেন তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন মোট যে পদ সংখ্যা সেটা হচ্ছে দুশো ষাটটি, অর্থাৎ পূর্বের বিজ্ঞপ্তি এবং এই যে বিজ্ঞপ্তি, এই বিজ্ঞপ্তি মিলে কিন্তু আপনার ছয়শো প্লাস কিন্তু লোক নিয়োগ দেওয়া হবে। তো আশা করছি আপনি বিষয়টি কিন্তু বুঝতে পেরেছেন। এরপর আপনি যে মূল বিষয়টি সেটি দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু তারিখ দেওয়া রয়েছে, অর্থাৎ আপনার কত তারিখ ধরে আপনার বয়স হিসাব করতে হবে সেটা হচ্ছে এক দুই দু হাজার পঁচিশ। এই তারিখ ধরে আপনার বয়স যদি সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ হয় তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো এরপরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে গুরুত্বপূর্ণ বিষয়টি, অর্থাৎ আপনি কিভাবে আবেদন করবেন এবং আপনাকে কত সময়ের ভিতরে আবেদনটি করতে হবে। তো ক্রমিক নং বারোতে কিন্তু দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র গ্রহণ করা হবে, অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। তো এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি H T T P dot slash requirement dot P W D dot gov dot B D ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাদের আবেদনটি করতে হবে। তো আপনাদের সুবিধার্থে আমার ভিডিও ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে কিন্তু আবেদন লিঙ্ক এবং এই বিজ্ঞপ্তির পিডিএফ লিঙ্ক কিন্তু দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখে বুঝে পড়ে কিন্তু আবেদনটি করতে পারবেন। এবং আবেদন শুরু হবে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদান শুরুর তারিখ ও সময় এক দুই দু হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা, অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন যে অক্টোবর মাস থেকে কিন্তু এক তারিখ থেকে আবেদনটি সকাল দশটা থেকে চলমান হবে। এরপর রয়েছে অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় একত্রিশ দুই দু হাজার পঁচিশ বিকেল পাঁচ ঘটিকা, অর্থাৎ অক্টোবরের কিন্তু একত্রিশ তারিখ পর্যন্ত আবেদনটি চলমান থাকবে। এই সময়ের ভিতরে কিন্তু আপনাদের আবেদনটি করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন কত টাকা প্রয়োজন পড়বে সেই বিষয়টি কিন্তু কর্তৃপক্ষ এখানে উল্লেখ করে দিয়েছেন। আমি আশা করছি যে আপনি বিষয়টি কিন্তু দেখতে পাচ্ছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার আগে সকল ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমার Unemployed B D twenty three YouTube channel subscribe করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।